আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেলা দশটা আটত্রিশ মিনিটের সময় বাংলাদেশ সহ এশিয়ার প্রায় তিনটি দেশ প্রচণ্ড ভূমিকম্পে কেঁপে উঠল, যার মাত্রা ছিল পাঁচ পয়েন্ট দুই রিক্টার স্কেল পর্যন্ত। এটা সাধারণত মাঝারি ধরনের ভূমিকম্প হিসেবে পরিচিত, কিন্তু এর মাত্রা যদি ছয় পয়েন্ট অথবা তার উপরে হয় তাহলে সেটা প্রচণ্ড শক্তিশালী অথবা ধ্বংসাত্মক ভূমিকম্প রূপে পরিচিত হয়। বাংলাদেশে আজকে পাঁচ পয়েন্ট দুই রিক্টার স্কেলে ভূমিকম্প সংঘটিত হয়ে গেছে। রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঘোড়াশালের নিকটবর্তী স্থান। এবার আসুন, এই ভূমিকম্প কি প্রাকৃতিক দুর্যোগ নাকি আমাদের হাতের সৃষ্টি করা কামাই? এই ভূমিকম্প নিয়ে অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। এই ভূমিকম্প নিয়ে আল্লাহ তাআলা তো একটা পূর্ণাঙ্গ সূরাই নাজিল করেছেন, যে সূরাটার নাম হচ্ছে সূরাতুল জিলজাল। আমরা সকলেই এই ছোট্ট একটা সূরা সকলেই পারি, কিন্তু এর মহত্ব, এর তাৎপর্য কেউ বোঝার চেষ্টা করি না। আল্লাহ তাআলা এই সূরাতুল জিলজালে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যেদিন পৃথিবী তার প্রবল প্রকম্পে প্রকম্পিত হবেন এবং এর ভিতরে, এর ভূগর্ভে যত সম্পদ আছে, যা কিছু আছে, সমস্ত কিছু তিনি বের করে দিবেন। অসংখ্য হাদিস দ্বারা ভূমিকম্প প্রমাণিত হয়। সহিহ বুখারী থেকে হাদিসটি সংকলিত হয়েছে যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত ঘন ঘন ভূমিকম্প এবং ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ না আসবে। আরেক হাদিসে বর্ণনা এসেছে, সেটা হচ্ছে যখন মানুষের মধ্যে জেনা, ব্যভিচার, পাপাচার, অন্যায়, অত্যাচার এগুলো বৃদ্ধি পায় তখন আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে মানুষকে সতর্ক করেন। এবার আসি, আল্লাহ তাআলা সত্য এবং মিথ্যার পার্থক্য মানুষকে বোঝানোর জন্য এই ভূমিকম্প প্রেরণ করেন। আল্লাহ তাআলার শক্তি পরিচয় দেওয়ার জন্য এই ভূমিকম্প আল্লাহ তাআলা প্রদান করেন। এরপরে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যে নোটটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের মধ্যে যখন এই পাপাচার, অন্যায়, অত্যাচার, রাহাজানি এগুলো বৃদ্ধি পায় তখন আল্লাহ তাআলা মানব জাতিকে সতর্ক করার জন্য, মানব জাতিকে তার জানান দেওয়ার জন্য আল্লাহ তাআলা ভূমিকম্প প্রদান করেন। সুতরাং কোনো এক শুক্রবার দিনে আল্লাহ তাআলা তার শক্তির পরিচয় দিয়ে সমস্ত পৃথিবীতে, সমস্ত পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। সেই দিন আর বেশি নয়, সেই দিন আর দূরে নয়, আমাদের কাছেই। তাই আসুন, এখনও সময় আছে, আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে যাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।